হ্যালো বন্ধুরা, আমি আমার সোনামা সারাদিন কী কী করে সেটাই একটা মিনি ব্লগে আপনাদের কাছে শেয়ার করব। দেখো, সোনামার কাজ হয়ে গেছে। কালো বক্সটার মধ্যে ওপরে যা জামাকাপড় ভাঁজ করে রেখেছিলাম সেইগুলো মেঝেতে ফেলে ও রেখে দিয়েছে। এবার দেখছি কিভাবে ড্রেসিং টেবিলের ওখানে জিনিসপত্রগুলো হাতানো যায়, কিন্তু পাচ্ছে না। জায়গাটা এতই সরু যে ও ওখানে যেতে পারছে না। ও আসার চেষ্টা করছে, ঠেলাঠেলিভাবে ভাবছে যে এখান দিয়ে ঢুকে যাবে, কিন্তু গাড়ির তুলনায় জায়গা খুব ছোট হয়ে গেছে, ও আর যেতে পারছে না। এবার এই যে এখানে ওর ব্রাশ আছে, চিরুনি আছে, ওইগুলো কিভাবে নেবে সেটাই ভাবছে। আজকে বৃষ্টির ওয়েদারটা খুব সুন্দর, তাই ভাবছি ওকে নিয়ে একটু জানলার কাছে এসেছি, একটু বৃষ্টি দেখাবো বলে। কিন্তু আমার জামা কাপড়গুলো একটু শুকায়নি এই বৃষ্টির জন্যে, জামা কাপড়গুলো ভিজেই হয়ে আছে। যাই হোক করে ঘরে দিয়েছি। আজকে আমাদের সামনের বাড়িটা না পুজো বলে লাইট লাগিয়েছে, ঘর পুজো হচ্ছে মনে হয়। তো যাই হোক, এই সামনের এইটা পুরো জাবরজাম হয়ে আছে। ওর জন্মদিনের জন্যে ওর বাবা বলছে পরিষ্কার করতে। দেখো, আমি সবে এদিকে একটু তাকিয়েছি, ব্যাস ও ঝুড়ি ধরে টানাটানি হয়ে গেছে। ওর বিছানায় বসালে ওকে আমি বসিয়ে দিয়েছি, ব্যাস চলে গিয়ে আবার দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়ে ঝুড়িগুলো নেবে। একদিন এখানে পড়বে ও সেদিন বুঝতে পারবে।